Welcome friends, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের BLO ডিউটি করতে হবে কিনা সেই মামলার শুনানি রয়েছে কলকাতা হাইকোর্টে আগামীকাল, অর্থাৎ 4 আগস্ট 2025, অনারেবল জাস্টিস অমৃতা সিনহার সিঙ্গেল বেঞ্চে। অ্যাকচুয়ালি মামলাটি যখন যেদিন মেনশন করা হয় সেদিন ওনাদের পক্ষের আইনজীবী বেশ কিছু অকাট্য যুক্তি দেখিয়েছিলেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ আছে বিএলওদের পড়াশোনার সময় বাদ দিয়ে বা স্কুল আওয়ার্স বাদ দিয়ে ডিউটি করতে হবে, কিন্তু বিএলওদের যে অ্যাপয়েন্টমেন্ট লেটার সেখানে সেভাবে কোনো নির্দেশিকা দেয়া নেই যে কোন সময় থেকে কোন সময় তারা কাজ করবে এবং কাজের যা বহর বা কাজের যা পরিধি সেটা স্কুল আওয়ারকে হ্যাম্পার না করে করা সম্ভব নয়। অর্থাৎ সম্পূর্ণরূপে BLO ডিউটি পালন করতে গেলে অবশ্যই বিদ্যালয়ের পঠন পাঠন নষ্ট হবে, পিউপিল টিচার রেশিও হ্যাম্পার হবে, কারণ যদি শিক্ষকরা কাজে চলে যায় সেক্ষেত্রে বিদ্যালয়ে শিক্ষকের সংখ্যাটা আপাতভাবে কমে যাচ্ছে, তাই পিউপিল টিচার রেশিওটা হ্যাম্পার হচ্ছে। পাশাপাশি এই সমস্ত যুক্তিতে যারা রিফিউজ করেছেন BLO ডিউটি নেবার জন্য তাদেরকে শোকজ করা হয়েছে, যে কারণে উনি আর্জেন্টলি এটার একটা ফয়সালা চেয়েছিলেন এবং তাতে সাড়া দিয়েছেন অনারেবল জাস্টিস অমৃতা সিনহা, যে কারণে উনি মামলাটি গ্রহণ করেছেন এবং আপনারা দেখতেই পাচ্ছেন মামলাটি আগামীকাল অর্থাৎ 4 আগস্ট 2025 শুনানির জন্য উঠবে। এবার দেখা যাক অনারেবল জাস্টিস কি বিচার দেন। প্রাথমিকের শিক্ষক শিক্ষিকাদের যে BLO ডিউটি এসেছে এবারে বিশেষ করে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনকে কেন্দ্র করে, সেই বিষয়ে তাদের অব্যাহতি দেওয়া হয় কিনা বা কি ডিরেকশন পাস করেন আগামীকাল শুনানি হবে। দেখা যাক, যেমন আপডেট আসবে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।